আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন এই আন্দোলনকে এইভাবে প্রতিহত করাটা কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা কোন আন্দোলনকে শিক্ষার্থীদের দাবি যেটা এটা তো আপনি আপনি কালকে যে সাইদ যে ছেলেটা ছিল যে ছবিটা রংপুরের ছেলেটা ও নিরস্ত্র একটা ছেলে আপনি স্টুডেন্টদের উপরে গুলি চালাতে পারেন আপনি ছাত্রদের উপরে নিরস্ত্র ছাত্রদের উপরে কোন অবস্থাতে আপনি গুলি চালাতে পারেন এটা জবাব প্রশাসনকে দিতে হবে বাংলাদেশের মানুষ এটা জানতে চায় যে আমরা একটা প্রাণের কথা বলবো একটা দাবি তুলব আপনার সেটা পছন্দ না হতে পারে আপনি বাহাস করেন আমার সাথে আপনি আমাকে কথা বলতে দিবেন না আমি কথা বলবো আপনি গুলি করে মারবেন ও একটা মায়ের বাচ্চা ও একটা বোনের ভাই আপনি ওকে মেরে ফেলছেন এটা একটা কথা হলো এটা কিছু হলো এইটাকে আপনি বলবেন এইটাকে আপনি স্বাধীনতা বলবেন আমি কিভাবে আপনি আপনি কি এইখানে আপনি এই প্রশ্ন তুলবেন যে রাজাকার নাকি কি এগুলি হচ্ছে আপনার বহুদিন ধরে এই কার্ড খেলে যাচ্ছেন মুক্তিযুদ্ধ আর কি আমাদের এদের অনেকের জন্মই হয় নাই তখন আপনারা এখন এদেরকে রাজাকার বলেন আপনারা লজ্জা করে না আপনারা এই বাচ্চাগুলিকে এই কথাগুলি বলেন আপনারা লজ্জা করে না যে কেন এই এই ছাত্র গোষ্ঠী এরকম একটা আশ্রা আপনার কোথায় কিছু একটা ন্যায্যতার কথা কিছু একটা অধিকারের কথা বললে আপনারা বলেন যে রাজাকার আরে আশ্চর্য কথাবার্তা আমার স্বাধীন দেশে আপনি আমাকে আমি আমার ন্যায্য অধিকারের কথা বলতো আপনি কথায় কথায় আমার মুখে ছুঁড়ে মারবেন রাজাকার কথায় কথায় ছুঁড়ে মারবেন রাজাকার এটা কি খাইজলামি এটা বাংলাদেশ এটা অনেক মানুষ সাধারণ মানুষ এখানে যুদ্ধ করে স্বাধীন হয়েছে আপনি সেটা আপনারা সেই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করেন যারা কথায় কথায় রাজাকার শব্দটা ব্যবহার করেন আপনারা নিজেরা আজকে বাংলাদেশের স্বাধীনতার পরিপন্থী মানুষ আপনারা চর্চা করেন শিখে আসেন এই বাচ্চাদের কাছে শিখে আসেন স্বাধীনতা যুদ্ধ কাকে বলে ওরা করছে ওরা রাস্তায় এবং আপনারাও জায়গায় দোহাই লাগে আপনারা আপনাদের কাজ করেন শিক্ষা দিন